কথা হিয়ান শুনছিননি? আঙ্গত মেসি তো অপশন লই গেছে আর দুই দিন তিন দিন আগে।
আরে মেসি অপশন না, নাহলে মেহেন্দি হেতে যাই হেতে যাই খাক গিন হেতে মাল কামাই হন অপশন এক হেতে।
হ্যাঁ, এত মাল কামাই অপশন নিছে না।
আরে সব চোর দল বাংলাদেশ খাইলে যে চোরে।
আর না আর্জেন্টিনার করেন না ব্রাজিল করেন?
I K I K আরে হ্যাঁ ডিনার করি আই হাতাকো কুড়িব তেল আর বাল ধরা রইব না, বেগুন চোর আলার ফালার।
না বাংলা না বাংলাদেশে তো অনেক ফুটবল খেলে না বাংলাদেশে সাপোর্ট করেন, কোনটা করেন?
আই কোনো দলের সাপোর্ট নাই, আর সাপোর্ট আল্লাহ, আল্লাহ রাসুল। আমি মানুষের সাপোর্ট করি আর কি বাদ দিব নি মানুষ আল্লাহ না খাওয়াইলে।
ও আমগো না, বাংলাদেশ ফুটবল টিম তো আটকে গেছে আপনার ইয়াত, নেপালের মধ্যে ছাত্র আন্দোলন হইতে আছে। হিয়ানের মধ্যে ওই যে মেন শহর যেটা, যে স্টেডিয়ামে যে হোটেলে থাকে, ওই হোটেলের সাইডে কিনে ঘেরাও দিয়ে লেছে। এখন কোন সময় বাড়াইব খেলোয়াড়রা, এখন আইতে পাইতেছে না। এখন অনেক বিপদ আছে খেলোয়াড়রা, খেলোয়াড় করে দোয়া করেন একটু।
খেলোয়াড়রা দোয়ার করলো যত কাছে লক্ষ লক্ষ টিয়া দোয়া করার লাগতো না তারাই মানা
টিয়া দিবা আছে, টিয়া এমন এক সময় টিয়াও কাম হয় না, এটা জানেননি?
ব্যাগে কাম সব হইলো টিয়া টিয়া হইলে মানুষের বুঝে
আমার নামগো খেলোয়াড় এই যে হামজা, হামজা আইতে আর না, আমগো নেপালের লগে যে খেলা হয়েছে এদিনকে হামজা খেলতে পারে না, আর সামিস খেলতে পারে না। হেতাকে মনে ইয়া হামজা মনে ইয়ে আছে ইনজুরি মনে হয়, এলা খেলতে পারে না, বুঝেননি? সামনের দিকে তো আপনার বড় খেলা আছে হংকংয়ের লগে, এশিয়ান কাপ বাছাই পর্ব খেলা আছে। ওই যদি আপনার বাংলাদেশ জিতে তাহলে বাংলাদেশ এশিয়া কাপ খেলতে পারবো, বুঝছেন কি কইছি কাকা? তো আপনি বাংলাদেশের টিমরে শুভকামনা দেন।
ও কামা নন দিতে ইচ্ছা নন কাম করি।
এগারো তারিখ বাংলাদেশ বনাম হংকংয়ের ইয়া ইয়া আছে, ইয়া ক্রিকেট ম্যাচ আছে, এশিয়া কাপ, বুঝেননি? এগারো তারিখ না কয় তারিখ এটা আসলে সঠিক জানি না। এশিয়া কাপ খেলা হইব তো ক্রিকেট। এখানে মনে করেন আপনি তামিম ইকবাল, সাকিবুল হাসান, মাহমুদুল্লাহ, মুশফিকুর রহিম, মাশরাফি বিন মুর্তজা, সিনিয়র খেলোয়াড় একটাও নাই। অনান্য কি খেলা চাইবেন নি? হ্যাঁ, সিনিয়র খেলোয়াড় একটাও নেই। যাতা করে আমরা আশা ভরসা করছিলাম আগে একটা সময় এত করে দিয়ে আমরা বিশ্বকাপ নিয়ে, হ্যাঁ তারা কইছিল দুই হাজার পঁচিশ বিশ্বকাপ না লাগান কত বিশ্বকাপের কথা কইছিল, আমরা আইন না বাইশ বিশ্বকাপ। তো হেতারা দেন বিশ্বকাপ গনা গনা আইছে, হেতারা এই একজন একজনের মানে হিসে লাগছে, এ তামিম খান সাকিব খান, বুঝেননি? একজন একজন হিসে লাগছে, বাংলাদেশ ক্রিকেট টিমটার একটা ধ্বংস করে দিছে আর মানে একজন একজনের দেখতে পারে না আরে খেলোয়াড়রা। তো নিজেরা তোমরা অন্য দেশের লগে খেলবে এগারো জনে, তোমরা যদি নিজেরা ঠিক না থাকো তাহলে অন্য দেশের লগে কীভাবে খেলবে? কোনছে আপনি প্রশ্নের উত্তরটা দেন।
কন না?
কি এটা করে দিন মাঙ্গু শুনি কোনো লাভ নাই।
তামিমের এই সময় এমন সময় হাতে অপশন লই গেছে, হাতে এটা উচিত হয়েছে নি কন?
সব
মাইজ গাঙ্গ সইর ভাঙ্গি দিয়ে হাতে অপশন লইছে কিন এই আর কি। আর তো সবার উদ্দেশ্য কিছু কন, দর্শকের উদ্দেশ্যে।
কেউর উদ্দেশ্যে কইতে চান, নিজের উদ্দেশ্যে যে কাজ করে দেন না।
আচ্ছা, আর ইয়া দেন, শাক দেন, পুলিশ শাক দেন, পুলিশ শাক।
কোনো শাক নেই।
এডি দেন, এডি আগা ভাঙ্গি দেন।
আর দূর হবে না, আরে আগা ভাঙি দে। হাগল কালিয়ার শাক কাটি বিচ্ছি, ওন আগা ভাঙি দে, তাহলে লাভ হইব কি? আর আগা ভাঙলে আরে খাইতে মন চাইলে কিনিয়ে নেন বাজার।
আর আর খাইতে মন চাইছে। তো তো না টিয়া দিম, তাইকে মাগ নাইছি নি, কালে দিয়ে দিন না একশো টাকা।
আরে কালিয়া দিয়েছেন কোন দৌড়েই নেই।